বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটি হলো রাহু চন্ডাল। যাদের রাহু কম এবং গ্রহের জন্য ব্যবহার করা হয়, আয়ুকাল কমের জন্য সেই শিকড় ব্যবহার করা হয়। এটা রাহু চণ্ডালের ফুল। বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং যে কোনো গাছের জন্যে 8250282181-এ কল করতে পারেন। এখানে রক্তচণ্ডাল, অগ্নিচণ্ডাল, তুরুপ চণ্ডাল, বনচণ্ডাল, গুরু চণ্ডাল, সোনচাঁড়াল, তুরুপ চণ্ডাল, রাহু চণ্ডাল, সমস্ত কবিরাজি গাছ এবং তন্ত্রক্রিয়া গাছ এখানে পাওয়া যায়। ডিটিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব জায়গায় গাছ পাঠানো হয়। এই হচ্ছে কি বনচণ্ডাল গাছ আর এই রাহু চণ্ডাল গাছ।